টানা বর্ষণে Jhargram জেলার বিভিন্ন নদীর জলস্তর বেড়ে যাওয়ায় কজওয়েগুলির ওপর দিয়ে বইছে জল। একাধিক মাটির বাড়িতে ভাঙন। ডুলুং, কংসাবতী, তারাফেনী, ভৈরববাঁকি নদীর জল বেড়ে জেলার একাধিক কজওয়ের ওপর বইছে জল, যার ফলে জেলা সদরের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তার উপর ঝাড়খণ্ডের গালুডি জলাধার থেকে সোমবার রাতে এক লক্ষ সাতাশ হাজার কিউসেক জল ছাড়ার ফলে ডুলুং নদীতে সবথেকে বেশি জলস্ফীতি হয়েছে। এর জেরে জামবনি ব্লকের চিল্কিগড় কজওয়ে ডুলুং নদীর জলের তলায় চলে গিয়েছে। ফলে ব্লক সদর গিধনির সাথে ব্লকের বহু গ্রাম এবং জেলা সদর Jhargram বিচ্ছিন্ন। এছাড়াও তারাফেনী নদীতে জল বাড়ার কারণে শিলদার এঠেলায় ও ঢোল ভাঙায় জল বেড়ে যাওয়ার ফলে সকালের দিকে বাঁকুড়া Jhargram সড়কে বাস চলাচল বন্ধ ছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে জল কমে শিলদার এঠেলায়। স্থানীয়দের অভিযোগ, ঢোল ভাঙায় জল বেড়ে যাওয়ার ফলে যাতায়াত করা অসম্ভব হয়ে পড়ে। আর কজওয়ের একটি অংশ খারাপের ফলে যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় সড় দুর্ঘটনা। তাই জল বাড়লে কজওয়ের ওপর দিয়ে যাতায়াত করা মুশকিল হয়ে পড়ে। তারা দ্রুত সারাই ও মেরামতির আবেদন জানিয়েছেন।
সব কিছু আমাদের এই নদী না পেরালে কোনো খাবার পাবে না। সব যা কিছু আমাদের হাড়দাতে আনতে হবে, চাল ডাল নুন তেল, এখন কিছু করার নেই। ওখানে অনেক পরিবার, বড়ডাঙ্গা, বাঁশাজুড়ি, ওদের অনেক পড়াশই, বারোটা তেরোটা গ্রাম হবে। যাই হোক, আমরা একটু ব্রিজ হলে খুব ভালো হতো তো। আমাদের এইভাবে অসুবিধা, এটাও তো এরকম ব্যাপার। আর সেখানে একটা হবো বলছিল, সেটাও তো হয় না। এখন কি করবো বলি গেলো, মাপজোক করে গেলো, রাস্তা করলো, বলে করে দেবো, কই দাদা তো করে দেয়নি। আমরা এখন এইভাবে যাদের নদী এইটা চলে এলে আমরা ফেরাতে পারিনি, খেতেও পাইনি আমরা। নেই। আমাদের এটা হলে বন্ধ, আমাদের কিছু নেই, এইটাই আমাদের পুঁজি। এইটা হয়ে গেলে আমাদের আর কিছু নেই। আমাদের মনে আমাদের ঘরে মরতে হবে। যদি কোনো পেশেন্টের জ্বর অসুখ হয়, কোনো ডেলিভারি প্রসব হয়, তো আমাদের বের করবার দরকার নেই। ঘরে তুমি লোক মরবে, আমরা খালি চোখে দেখবো।
টানা বৃষ্টির জেরে বিপর্যস্ত চন্দ্রী গ্রাম পঞ্চায়েতের প্রতাপপুর গ্রাম। নিম্নচাপের প্রভাবে টানা বৃষ্টিতে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল একটি মাটির দোতলা বাড়ি। সৌভাগ্যবশত ওই বাড়ির পরিবারের সকল সদস্য অল্পের জন্য প্রাণে বেঁচে গিয়েছেন। পরিবার সূত্রে জানা গেছে, বাড়ির সামনেই ডুলুং নদী প্রবাহিত হয়। গত কয়েকদিন থেকে টানা বৃষ্টিপাতে নদীর জলস্তর আশঙ্কাজনক হারে বেড়ে গিয়েছে। মাটির বাড়ির ভিত আলগা হয়ে পড়ায় শেষ পর্যন্ত আজ ভোরে বাড়িটি ভেঙে পড়ে। ঘটনার সময় পরিবারের সদস্যরা বাড়িতে ছিলেন। বাড়ির এক মহিলা সদস্য তিনি দ্রুত বাইরে বেরিয়ে আসতে সক্ষম হন। বড় ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হলেও সম্পূর্ণ বাড়িটি ধ্বংস হয়ে গিয়েছে।
দশটার সময়, দশ দশটা এগারোটা আপসে পড়ে গেল, বৃষ্টি হচ্ছিল। হ্যাঁ, পুরা গ্রামের ভিতরে পাশাপাশি চলে আসছে। না, কেউ ছিল না, আমিই ছিলি শুধু।
আচ্ছা আচ্ছা, এটা দিনের বেলা হলেও বলে এটা ইয়ে হলো।
এটা হ্যাঁ, রাতে রাত্রেও থাকিনি আমরা অনেকদিন থেকে, মানে এখানটায় মানে ভরসা পাইনি এখানে থাকবে ইয়ে করলে মানে পড়ে যাবে, কখন পড়ে যাবে কখন, দিনের বেলা ভরসা পাইনি, কি করছি।
বা দিনের বেলা আমরা রাত্রে কেউ থাকিনি পাশে।
অন্যদিকে গোপীবল্লভপুর দুই নম্বর ব্লকের বাঘেশ্বর, কাঠুয়া, বড়ামারা কজওয়ে ডুলুং নদীর জলে ভাসছে। এছাড়াও জেলার বিভিন্ন কজওয়েগুলির ক্ষেত্রে প্রায় একই অবস্থা। অন্যদিকে টানা বর্ষণে জেলার মধ্যে ব্যাপক ক্ষতি হয়েছে গোপীবল্লভপুর এক নম্বর ব্লকের গুরুত্বপূর্ণ বহু রাস্তা। কয়েকদিন আগেও টানা বর্ষণে ব্যাপক ক্ষতি হয়েছিল এই ব্লকের রাস্তাগুলি। সেই ক্ষতের মেরামত হতে না হতেই আবারও বেহাল অবস্থা হয়েছে রাস্তাগুলির। জানা গিয়েছে, গোপীবল্লভপুর এক নম্বর ব্লকের আমুরদা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমুরদা থেকে বাঘঘড়ি, সাতমা গ্রাম পঞ্চায়েতের রম্ভা গ্রাম থেকে রম্ভাহাট, মাকড়ি থেকে সাংড়ো, সারিয়া গ্রাম পঞ্চায়েতের সুমিত্রাপুর থেকে আধারকুলি, শাসরা গ্রাম পঞ্চায়েতের টিকায়েতপুর থেকে ঘোড়াপিঞ্চা এবং আলামপুর গ্রাম পঞ্চায়েতের বাঁকড়া থেকে টিকায়েতপুর এবং তেঁতুলিয়া থেকে হাটচালা এই গুরুত্বপূর্ণ রাস্তাগুলি একেবারে বেহাল অবস্থা হয়ে গিয়েছে।